আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম স্পোর্টস আরেকটি ভিডিওতে। অ্যান্ড আজকের ভিডিওতে কয়েকটা জিনিস নিয়ে আলোচনা করব, PUBG Mobile নিয়ে আলোচনা করব। তো IESF এর কথা, মানে ইন্টারন্যাশনাল স্পোর্টস ফেডারেশন আয়োজিত হচ্ছে PUBG Mobile যে ওয়ার্ল্ড কাপটা হইতে যেতেছিল, যেটাতে কিন্তু বাংলাদেশ এবং এশিয়া ওশিয়ানিয়া থেকে কোয়ালিফাই করেছে হচ্ছে হালাল ATR, এবং সেইটা নিয়ে একটা নিউজ দিয়েছে স্পোর্টস গ্রাম থেকে, যেটা আপনারা অন স্ক্রিন দেখতে পাইতেছেন। এখন এটা আমি বলতেছি না যে লেজিট নিউজ, তারা দিয়েছে, তাদের থেকে আমি দেওয়ার চেষ্টা করতেছি। অনেকেই বলবে ফেক নিউজ দিতেছি, যে এবারে বলতেছি যে IESF এর PUBG Mobile segment বাদ দেওয়া হয়েছে এবং তার বদলে কল অফ ডিউটিকে নেওয়া হয়েছে। এখন তাহলে বলে দিচ্ছে যে যদি PUBG Mobile বাদ দেওয়া হয় তাহলে তো ATR খেলতে পারবে না বা LAN Event খেলতে যেতে পারে না, যেটা সৌদি বা দুবাই হওয়ার কথা ছিল। মানে তাদের যথারীতি হচ্ছে ল্যান্ড মিস হইতেছেই। এবার PMSL খেলতে গেল, গ্রুপ স্টেজ থেকে বাদ হইলো এবং তারা ল্যান্ড খেলতে পারলো না বা ল্যান্ড দেখতেও যেতে পারলো না। এবং এইবার হচ্ছে IESF এর কথা, IESF ল্যান্ড খেলতে যেতে পারলো না। অ্যান্ড সবাই A1 fan এখন পোক করছে, চুরি করে কোয়ালিফাই করছে, যার কারণে তাদের বাকি ল্যান্ড পর্যন্ত জুটতেছে না, অনেক কথাই বলতেছে। তো এই নিউজটা কি লেজিট কিনা অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। অ্যান্ড এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এরপর যদি কথাবার্তা বলবি হচ্ছে আমাদের OPPO Esports Club আয়োজিত একটা টুর্নামেন্ট, যেটা LAN Event হবে 31 তারিখে যমুনা ফিউচার পার্ক, অ্যান্ড যেখানে কিন্তু গ্রুপ বি থেকে কোয়ালিফাই করেছে হচ্ছে জেনেসিস একবিট, তারপর স্ট্রোমি স্পোর্টস, তারপর PX, তারপর ফোর ডাইমেনশন, তারপর ডক্টর গেমিং, KOD, ZC GSM এবং হালাল এক্সট্রন, এই 8টা টিম কোয়ালিফাই করেছে। এবং যদি দেখেন গ্রুপ এ থেকে কোয়ালিফাই করেছে আরও 8টা টিম, যে টিমগুলোর মধ্যে রয়েছে A1 Esports, and সেইখানে কিন্তু হচ্ছে CMF, C86, তারপর হচ্ছে NRM এর মতো টিমগুলো কোয়ালিফাই করতে পারেনি, যেটা আপনারা সকলেই জানেন, এবং যার কারণে কিন্তু অনেক ধরনের আলোচনা সমালোচনাই চলতেছে। ZC CBI, inertia esports 1952, তারপর হচ্ছে 1971, তারপর RG Esports, এই কয়েকটা টিম কোয়ালিফাই করেছে গ্রুপ এ থেকে, এবং তাদের নিয়ে কিন্তু LAN Event হবে যমুনা ফিউচার পার্কে। সেখানে কিন্তু লিমিটেড সংখ্যা সিট রয়েছে এবং সেইটার রেজিস্ট্রেশন ডেটও চলে গিয়েছে, এবং আপনারা গেলে কিন্তু সাইড দিয়ে বা উপর থেকে বা নিচ থেকে দেখতে পারবেন, যদি ইস্ট কোর্ট বা ওয়েস্ট কোর্টের মাঝখানে হয়, বা হচ্ছে যে কোর্টগুলো রয়েছে ইস্ট ওয়েস্ট সাউথ নর্থ, সেই কোর্টের মাঝখানে যদি হয় তাহলে আমরা উপরের তলা থেকে বা উপরের ফ্লোর থেকে আপনারা ম্যাচগুলো দেখতে পারবেন। আর যে সিটের সংখ্যা ব্যবস্থা করা হয়েছে, মাত্র 60টা সিট ব্যবস্থা করা হয়েছে, সেই সিটের মধ্যে যারা রেজিস্ট্রেশন করছে তারাই কিন্তু খেলা দেখতে পারবে। অ্যান্ড হতে পারে মেবি ইস্ট ওয়েস্ট বা যেই কোর্টগুলোয় রয়েছে যমুনা ফিউচার পার্কে, সেই কোর্টের গ্রাউন্ড ফ্লোরে হয়, অ্যান্ড সব দিক দিয়ে দেখতে পারে হচ্ছে খেলাগুলো বা LAN ইভেন্টগুলো এইভাবেই হয়ে থাকে। তো দেখা যাক কীভাবে হয়। আপনারা চাইলে হচ্ছে শুক্রবারে যেয়ে দেখতে পারেন, সেই LAN Event বিকেল থেকে শুরু হয়ে যাবে। অ্যান্ড এই বিষয় নিয়ে আপনাদের কোনো মতামত হলে কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও দেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন।